বিএনপিতে রুহুল কবির রিজভীর গুরুত্ব কতটা বেড়েছে দর্শক, আমাদের আজকের এই আলোচনায় আপনারা দেখবেন। এবং এই পরিস্থিতিও ছাত্রদল কাজটা করলো কি? ছাত্রদল কি ঠিক হবে না? রাজনীতির জল অনেক দূর গড়িয়েছে, সাংগঠনিক দুর্বলতা, এগুলো নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, অনেক ঘটনা ঘটেছে। ছাত্রদল যুবদলের ব্যর্থতা চুলচেরাভাবে বিশ্লেষণ করা হয়েছে, অনেকে সাংগঠনিক শাস্তির মুখোমুখি হয়েছেন। তা যেহেতু একটা নির্বাচন হয়ে গিয়েছে, আন্দোলন আবার নতুনভাবে শুরু করতে হবে, এটা কোনো চূড়ান্ত সময় নয়। তো এই সময়ে ছাত্রদল নিয়ে যে ঝামেলা, যে বিবাহিত, অছাত্র, বয়স্ক এদেরকে নিয়ে ছাত্রদল চলে, যারা সাধারণ শিক্ষার্থীদের, বর্তমান শিক্ষার্থীদের পালস বোঝে না, যে কারণে ছাত্রদলের ঘাঁটি খ্যাত সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে সেকেন্ডও হতে পারে না, কারণ এই অছাত্র মুরব্বী এরা ছাত্রদের সাথে কোনো সম্পর্ক নেই। ছাত্রদলের যে প্যানেল ছিল ডাকসু সর্বশেষ নির্বাচনে, তার চাইতে ভিপি নূরদের বয়স ছিল অনেক কম, জুনিয়র বাচ্চা ছেলে হিসেবে। তো এই ছাত্রদল দিয়ে কী হবে? একটা ঘটনা, একটা খবর, রুহুল কবির রিজভীর কাছে অভিযোগ, অছাত্র চাকরিজীবী নিষ্ক্রিয়দের নিয়ে ছাত্রদলের কমিটি, সহসভাপতির বয়স 38। যাই হোক কিছুটা কমেছে, আগের সহসভাপতিদের বয়স তো ছিল আরও অনেক বেশি, 38-এ নেমেছে। কিন্তু 38-এ কেন হবে? ছাত্রলীগের কমিটিতে 30-এর ঊর্ধ্বে কেউ থাকতে পারে না, 30-এর আগে বিদায় নিতে হয়। ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি বয়স যখন তারা সভাপতি সেক্রেটারি হয়েছে আন্ডার 30 ছিল, জাস্ট এখন হয়তোবা 30 হয়েছে, জাস্ট 30 হয়েছে কাগজে কলমে। আর সাদ্দাম ইনানদের বয়স সর্বোচ্চ 30, ওরা আমার ছোটো ভাই, আমার বয়স জাস্ট 30 পার হয়েছে, ওদের বয়স জাস্ট 30-এ পড়েছে, এরকম হবে, আমি জানি, খুবই কাছের ছোটো ভাই ওরা। কিন্তু ছাত্রদলের এরা আমাদের অনেক সিনিয়র, 38 বছর বয়স সহসভাপতির। তো ছাত্রদল কি করে এখন এদেরকে কেন কমিটিতে রাখে? What is that? কিন্তু এখানে আরেকটা বিষয় আমি বিশেষভাবে দেখি যে রিজভীর কাছে অভিযোগ করে, এর মানে এই ছাত্রদল বা বিএনপির সাংগঠনিক নানান বিষয় দেখভাল করার দায়িত্বটা কিন্তু রিজভীর। রিজভীর নিয়ন্ত্রণ খুবই পাকাপোক্ত হচ্ছে বিএনপি এবং অঙ্গ সংগঠনগুলোতে। রিজভী মহাসচিব হলে তখন একেবারে নির্বিঘ্নে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনগুলো চালাতে পারবেন বলে মনে হয়। আর রিজভীকে এখন ফখরুলের চাইতে অনেকে গুরুত্ব দেয়। বড় পদ পদবি পাওয়ার ক্ষেত্রে এই যে ঢাকা মহানগর বিভিন্ন কমিটি গঠন থেকে শুরু করে আরও বিভিন্ন মহানগরের কমিটি গঠন, যুবদল কমিটি গঠন ইত্যাদি ইত্যাদি প্রক্রিয়ায় লবিং করা ফখরুলের কাছে কেউ যায় না, রিজভীর কাছে সবাই আছে। রিজভীর গুরুত্ব আসলে অনেক বেড়েছে, এটা ইতিবাচক মনে করি। তো রিজভীর গুরুত্ব যা হয়তো বেড়েছে, রিজভী এই কাজটা, এই যে অছাত্র বিবাহিত হওয়াটা অন্যায় নয়, কিন্তু যদি নিয়মে থাকে যে বিবাহিত হতে পারবে না, তাহলে বিবাহিত থাকতে পারবে না। আর বিবাহিত হয়ে ছাত্রদল কেন করবে? তিনি যুবদলে আসুক, স্বেচ্ছাসেবক দলে আসুক, তো এই কাজটা রিজভী করতে পারেন তার গুরুত্বকে কাজে লাগিয়ে, যে ছাত্রদলকে একটা ব্যাপক সংস্কার মধ্যে আনতে পারেন, যে ছাত্রদল অছাত্র বুড়োদের ছাত্রদল, যেহেতু নতুন উদ্যমে আবার আন্দোলন শুরু হচ্ছে, 5 বছরের একটা প্ল্যান ব্যর্থ হয়েছে, এখন নতুনভাবে আবার পথ চলা, তো এই সময়ে অনেক আগাছা বরগাছা দূর করা যেতে পারে। বিশৃঙ্খলা তেমন কিছু করতে পারবে না, বিশৃঙ্খলা কিছু লাফালাফি করলেও ওটা ঠান্ডা হয়ে যাবে। কিন্তু এখন এমন না যে 2 দিন পরে বিএনপি ক্ষমতায় আসতে পারে, অথবা আন্দোলনের একেবারে হরতাল অবরোধ আসছে, অতএব কাউকে অসন্তুষ্ট করা যাবে না, ওদের সবাইকে দরকার আছে, এরকম কিছু না। এই সুযোগে কিন্তু ছাত্রদলটা একেবারে পিওর ছাত্রদের দিয়ে কমিটি গঠন করতে পারত। অভিযোগ যাদের বিরুদ্ধে আছে তারা অনেকে আমাদের সাথে যোগাযোগ করেছেন বা অনেকের সাথে কথা হয়েছে যে আসলেই আমিও খতিয়ে দেখিয়েছি যে অভিযোগটা সত্য। এখনও অনেক অছাত্র, চাকরিজীবী, নিষ্ক্রিয়, অমুক এলাকার ভাই, তমুক এলাকার ভাই, অমুকের আত্মীয়, এভাবে বিভিন্ন পদ টদ পেয়েছে। এভাবে একটা ছাত্র সংগঠনের কমিটি গঠন হলে তারা বিপ্লব করতে পারবে না। রিজভীকে বিষয়টা দেখতে হবে। এখন এত ছোট বিষয় আবার তারেক রহমান দেখতে পারবে না, এটা রিজভীকেই হ্যান্ডেল করতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের 260 সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয় গত 15 জুন। কমিটিতে 32 নম্বর সহসভাপতি পদে মোহাম্মদ জুয়েল মৃধা নামের একজনকে পদায়ন করা হয়। কিন্তু এই নেতার এসএসসি সেশন 1998-99 সাল, চিন্তা করেছেন, সে 98-99 সালে নূহ নবীর আমলে এসএসসি পাশ করে, সে এখন ছাত্রদলের নেতা। অথচ জামাতের মহানগর পর্যায়ের নেতাদের বয়স এদের চাইতে অনেক কম। জন্ম 1985 সালের 18ই অক্টোবর, অর্থাৎ বর্তমানে তার বয়স 38 বছর 8 মাস। যদি 2019 সালে ছাত্রদলের সম্মেলনের সময় বলা হয়েছিল 2000 সালের আগে যাদের এসএসসি তারা ছাত্রদলের পদ পাবে না। শুধু জুয়েল মৃধাই নন, কমিটিতে জায়গা পাওয়া আরও অনেক নেতার বিষয় রয়েছে নানা বিতর্ক। সুনির্দিষ্টভাবে যেহেতু একেবারে সেশন সহ নাম উল্লেখ করা হলো, রিজভী সাহেবের উচিত ডিসাইসিভ অ্যাকশন নেওয়া। এই কমিটিতে সংগঠনটির শীর্ষ দুই নেতার পছন্দের লোকজনের স্থান দিতে গিয়ে পরীক্ষিত ও মামলা জর্জরিত শতাধিক যোগ্য ও ত্যাগী পদপ্রত্যাশীদের স্থান হয়নি বলে অভিযোগ করেছে। রাইট, এটাও সত্য যে এরকম ভুয়া নেতাদের পদায়ন করলে যোগ্য নেতারা তো পদ পাবে না। পদ তো আর আনলিমিটেড না, পদ তো লিমিটেড। সংগঠন দীর্ঘদিন ধরে নিষ্ক্রিয়, বিতর্কিত ও চাকরিজীবী এবং অছাত্রদের কমিটিতে পদায়ন করা হয়েছে বলে অভিযোগ রয়েছে। এ নিয়ে মাঠ পর্যায়ে কর্মীদের ও পদবঞ্চিতদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। এর প্রতিকার চেয়ে গত বৃহস্পতিবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বরাবর অভিযোগ দিয়েছেন তারা। এতে তারা পদ পদবি পাওয়া বিভিন্ন নেতার তথ্য প্রমাণ সংযুক্ত করেছেন। এটা গণমাধ্যমকে না জানিয়ে হলেও এগুলো একটা বিহিত করতেই হবে। বিহিত না করলে আবারও আমরা এগুলো নিয়ে কথা বলবো, আমরা খোঁজ খবর নেব যে আসলে রিজভী কী করেছেন। It's duty of Rizvi. ছাত্রদল এই অছাত্র এবং বিএনপির ঘোষণা লঙ্ঘনকারী যে 2000 সালের আগে যারা তারা পদ পাবে না, সেটা আরও অনেক বছর আগের ঘোষণা। তো এখন তো হওয়ার কথা 2005 সালের আগে যাদের এসএসসি তারা পদ পাবে না। আমি তো মনে করি 2008 সালের আগে যারা এসএসসি তারা পদ পাবে না, এই নিয়ম হওয়া দরকার। ছাত্রলীগে 2008 সালের আগে এসএসসি এরকম কেউ নাই, গুরুত্বপূর্ণ পদে কেউ নেই কেন্দ্রীয় ছাত্রলীগে, এদের এসএসসি 2009-10 এভাবে। তো সেক্ষেত্রে ছাত্রলীগ যদি 2009-10 সালে এসএসসি পাশ করা ছাত্ররা সভাপতি সেক্রেটারি হয়, তাহলে ছাত্রদলের সেম হওয়া উচিত, অথচ ছাত্রদলের সেই 99, 2000, 2001, এটা তো হতে পারে না। ঘোষিত কমিটিতে পদায়নের ক্ষেত্রে সিনিয়র জুনিয়র মানা হয়নি বলে অভিযোগ উঠেছে। ফলে কমিটির সাংগঠনিক কার্যক্রম চেইন অফ কমান্ড ভেঙে পড়ার শঙ্কা প্রকাশ করা হচ্ছে। ছাত্রদলের এক সাবেক নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন যে নেতাকর্মীরা মিছিল ও বিক্ষোভ সমাবেশ ও দলীয় কর্মসূচি বাস্তবায়ন অপেক্ষাকৃত বেশি সক্রিয় ছিল, তাদের অনেককে অবমূল্যায়ন করা হয়েছে। অথচ এ ধরনের কর্মসূচি বাস্তবায়ন করা অপেক্ষাকৃত কঠিন। আর অপেক্ষাকৃত সহজ কর্মসূচি আলোচনা সভায় অংশগ্রহণ করে ছবি দেখিয়ে অনেক কমিটিতে পদ বাগিয়ে নিয়েছেন। আসলে পদ সভাপতি, সেক্রেটারি বা সুপার ফাইভ এইটা নির্ধারণ করে হাইকমান্ড বিএনপির, কিন্তু অন্যান্য যে বাকি 200 বা 195 বা 190টা পদ, এটা ওই সভাপতি, সেক্রেটারি বা সুপার ফাইভ তাদের পন্থী লোকজনকে ভাগ বাটোয়ারা করে দেন। সমস্যাটা হচ্ছে এই জায়গা, এটা বিএনপির হাইকমান্ড দেখভাল করে না। তবে যেহেতু অভিযোগ এসেছে, বিএনপির হাইকমান্ডকে এই বিষয়টা দেখতে হবে। তবে ছাত্রদলের নেতারা বলছেন, বিএনপির চলমান আন্দোলন সংগ্রামে বিশেষ করে 2023 সালে 28 অক্টোবর পর থেকে 7 জানুয়ারি পর্যন্ত যারা জীবনবাজি রেখে দলের কর্মসূচি সফল করেছে, কমিটি তাদের প্রাধান্য দেওয়া হয়েছে। ছাত্রদলের ছেলে কোথায় ছিল? আজকে যারা পদ পেয়েছিল ওদের কাউকে আমরা দেখিনি। আমরা বিএনপির প্রত্যেকটা মিছিল নিয়ে রিপোর্ট করেছি বা এটা নিয়ে কথা বলেছি, কিন্তু আসলে আমরা তাদেরকে দেখিনি। এগুলো ভুয়া কথা। অনেকেই নিষ্ক্রিয় ছিল, অনেকে পালাতক ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল মিছিল করতো 4-5 জন লোক নিয়ে, সেই 4-5 জনে কে মাঝখানে দাঁড়াবে এটা নিয়ে ধাক্কাধাক্কি হতো, হরতাল অবরোধের মিছিল। আমরা সেই করুণ চিত্র দেখেছি। কর্মসূচি বাস্তবায়নে কারা রাজপথে সক্রিয় ছিল এবং কারা ছিল না, এসব খোঁজখবর নিয়ে পদায়ন করা হয়েছে। হ্যাঁ, যদি কেউ সক্রিয় থেকেও থাকে, তারপরও 38 বছর বয়স, তাকে মূল্যায়ন করা হবে স্বেচ্ছাসেবক দল কিংবা ছাত্রদলে, যুব দলে। ছাত্রদলে একজনে যদি সাপোজ জুয়েল মৃধা, তিনি যদি সক্রিয় ভূমিকা পালন করে থাকেন 28 অক্টোবরের পর, তিনি ছাত্রদলের পদ পেতে পারেন না, কারণ ছাত্রদলের পদের একটা বয়স লিমিট আছে এবং শর্ত আছে ছাত্র হতে হবে। তার মূল্যায়নের জায়গাটা যুবদল বা অন্য জায়গায় হতে পারে। এর আগে গত 1 মার্চ বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সঙ্গে 7 সদস্য বিশিষ্ট আংশিক কমিটি ঘোষণা করেছেন। যাই হোক দর্শক, রুহুল কবির রিজভীকে এর সমাধান করতে হবে। আর অনেক অভিযোগ, অভিযোগের পাহাড় শেষ নাই, কিন্তু রিজভীর গুরুত্ব বেড়েছে। রিজভীকে তার গুরুত্বের সদ্ব্যবহার করতে হবে। আমরা সেই পরামর্শ দিচ্ছি। এ বিষয়ে আমরা আরও খোঁজখবর নিয়ে প্রয়োজনে আবারও কথা বলবো। রাজনীতির সহজ ব্যাকরণ, ছাত্রদল ছাত্রদের মাধ্যমে না হলে, তরুণদের মাধ্যমে না হলে তারা কখনো সফল হতে পারবে না। এজন্যে আমাদের পরামর্শ একেবারে স্পেসিফিক, ছাত্রদলের সমস্ত পদ পদবি 30 বছরের কম হতে হবে। 30 বছর, হ্যাঁ, কমিটি যখন দেওয়া হবে তখন 30 বছর বা 30 বছরের মধ্যে হতে হবে, কেন্দ্র থেকে শুরু করে সব জায়গায়। তবে হ্যাঁ, এক কমিটি দেওয়ার পর পরের কমিটি হতে যদি 2 বছর দেরি হয় তাহলে তার বয়স 32-33 পর্যন্ত হতে পারে। কিন্তু 38-37 বছর দিয়ে যে ছাত্রদল, ওই ছাত্রদল 2009 সাল থেকে 2024 সাল পর্যন্ত যে ব্যর্থতার পরিচয় দিয়েছে, সেই ব্যর্থতার মধ্যে ঘুরপাক খেতে হবে তাদেরকে। এজন্য সমাধান করতে বাধ্য হবে বিএনপি। বিএনপির মহানগর পর্যায়ের কমিটি এখন ইয়াংদের মাধ্যমে দেওয়া হচ্ছে, যুবদলের কমিটি আরও ইয়াং করা হচ্ছে। তো এখন সদ্য সাবেক যারা ছাত্রদলের পদ প্রত্যাশী তাদেরকে যুবদলে পদায়ন করেন নিয়ে স্বেচ্ছাসেবক দলকে আরও বেশি জমজমাট করেন।